আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও খুব ভালো আছি। তো যাই হোক, জীবনের লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি, bike niye jachhi chor elakay। তো আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো যাতায়াত কিভাবে হচ্ছে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকুন। এখন চলে আসলাম একেবারে নদীর কাছাকাছি ঘাট পাড়ে। এখন এই যে নৌকা দেখতেছেন, এই যে নৌকায় আমরা উঠব, তারপরে আল্লাহ তাআলার রহমতে নদী পার হওয়ার জন্য রওনা দিব। এই যে দেখতেছেন নৌকা কাছাকাছি ঘাটের কাছে আসছে। এখন আমরা এই নৌকাতে উঠবো ইনশাআল্লাহ। এখানে আমরা অনেকেই নৌকাতে আছি। হ্যাঁ? কোটে ঠেকবে? বুঝি না।
পানি কম আছে।
ও।
এই যে
<laughs> দর্শক দেখতেছেন, বালুচরে লাইফের ফার্স্ট টাইম বাইক চালাইতেছি। আরে বাপ রে বাপ, কি যে অবস্থা! কবির মজাও আছে। হ্যাঁ, সেই গরম লাগতেছে, সেই গরম, এত গরম কে? হ্যাঁ, আরে বালু রে বালু। বয়স কেমনে গেল? মানে আর অভ্যাস হয়েছে তো চালাইতে চালাইতে না?
হুম। বদ্ধ করে নিয়ে স্পিডে।
আমি তো, ওরে বাবা রে, বালু কি গরম রে। রে বাবা রে। সামনে কি বালু কম নাকি?
না, ভালো নেই আর। সামনে আর ভালো নেই।
মোটামুটি বালু শেষ। আমি টানি একদিকে, পাশে পিছনে চাকা যায় আরেকদিকে। শেষ, বালুর যন্ত্রণা শেষ। আল্লাহ, কি হইতে থাকে। শেষ দর্শক, বালুর রাস্তা শেষ। এখন মোটামুটি রাস্তাটা ভালো আছে।
যদি আপনারা কেউ বালুর মধ্যে দিয়ে গাড়ি চালাতে চান তাহলে চর এলাকায় চলে আসেন। মানে ঘটনা হয়েছে কি, ওর বালু দিয়ে গাড়ি চালায় অভ্যাস আছে, আমি তো এটাকে একবারও চালাইনি, আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এটা কইলাম দেখো গাড়ি ছোট হলে সমস্যা হয়, আমার ড্রাইভার ঠিক আছে।
ওইটা তো ওই গাড়ি তো আমি চালাতে পারতাম না,
না।
ওইটা গাড়ির চাকা যে চিকন, আর এইটা গাড়ি তো চাকা মোটা চাকা, ওইটা গাড়ি হলে যেভাবে ডাকছে হয়তো মানে এর আগে ওর অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, বালুর জায়গা শেষ, চলে এলাম রাস্তায়। খালি শুনতাম যে চর এলাকায় বাইক চালানো খুব রিস্ক, খুব কষ্ট। তো এবার বালুর মধ্যে দিয়ে নিজেই বাইক চালিয়ে দেখলাম যে আসলে মজাটা কিরকম। এটার মজার অনুভূতি বা কষ্টের কথা বলে প্রকাশ করা যাবে না, না চালাইলে বোঝা সম্ভবই না।
খুবই ভালো আছে।
এই রাস্তা না, এরকম এরকম। এবার ডিগির পুপাশ দিয়ে যাও, ডিগির পুপাশ দিয়ে যাও, পুপাশ দিয়ে যাও।
উপর দিয়া। দিতে পারি নাকি? হ্যাঁ।
সামনে যাও। দাঁড়াবি না, দাঁড়াবি না, গরুগুলো নিয়ে যাও, গরুগুলো সোজা গরুগুলো নিয়ে যাও, গরুগুলো। এই শোন, এই শোন।